আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল রিং ডাই মেশিনের সেটআপে আসছি। মেশিনটা আমরা সম্পূর্ণ সেটআপ করে ফেলেছি। তো মেশিনটা কোথায়, কিভাবে, কি কাজে সেটা আমরা জানার চেষ্টা করব। মুরব্বী আমাদের থেকে মেশিনটি ক্রয় করেছে, তো আমরা আসলে ওনার সাথে একটু কথাবার্তা বলতে চাই, ওনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে উনি বিজনেসটা করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
প্রথমেই যদি বলি, আপনি বর্তমানে মেশিনটা আসলে কোথায় চালু করছেন সেই ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা আমার অ্যাড্রেসটা হলো এটা ফেনী জেলার অন্তর্গত ছাগলনাইয়া থানার পাঠাননগর ইউনিয়ন, চাঁদপুর গ্রাম।
আপনি আমাদের থেকে যে মেশিনটা ক্রয় করেছিলেন, ঠিক কবে ক্রয় করেছিলেন বা আমাদের অ্যাড্রেস আপনি আমাদেরকে কীভাবে ট্রেস করেছিলেন সেই বিষয়টা যদি একটু বলতেন।
জি, আমি প্রথমে আপনাদের অ্যাড্রেসটা পাইছি ইউটিউবের মাধ্যমে, আপনার একটা অ্যাডভার্টাইজের মাধ্যমে। ওখানে পাওয়ার পর দিয়ে আপনাদের সাথে আপনাদের মালিকের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনি আমাকে বললো যে ওনার অ্যাড্রেসটা দিল, দেওয়ার পরে আমি ওখানে গেলাম। যাওয়ার পর দিয়ে ওনার কথাবার্তায় সব কিছুতে আমার কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগার পর দিয়ে আমি মেশিনটা কিনছি প্রায় আজকে এক বছরের উপরে হয়ে গেছে, কিন্তু আমার সেট আপ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো কারেন্টের লাইন টাইন এগুলো পাওয়ার জন্য। ফাঁকে দিয়ে আমার মেশিনটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার কারণে। যাক, এরপরে আমাকে কোম্পানি যথেষ্ট হেল্প করছে এবং যথেষ্ট আন্তরিকতা দেখাইছে। এটা ওনার ভবিষ্যতে আশা করি ওনার ব্যবসার জীবনের জন্য অনেক বেশি ভালো হবে, এটাই আমি কামনা করি। এবং এখন পর্যন্ত যতটুকু যখন যেটাই বলতেছি উনি ঢাকার থেকে লোক পাঠাই আমার কাজগুলো দেখাশোনা করতেছে বা ঠিক করে দিচ্ছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই পর্যন্ত আমাদের যে লোক আসলো, আমাদের সার্ভিস, আমাদের কোনো ত্রুটি যেগুলো আমরা আসলে সামনে যেগুলো আমরা করতে পারি, যেগুলো আমরা সমাধান করতে পারি, এমন কিছু আপনার যদি চোখে পড়ে থাকে, হ্যাঁ, বা আমাদের সার্ভিস আপনার কেমন লাগছে সেটা যদি একটু বলুন।
না, ওই তো এটাই তো বললাম যে আপনাদের সার্ভিসটা যথেষ্ট সুন্দর। আমি ওনাকে যতবারে ফোন করছি উনি আমার প্রত্যেকটা ফোনে রেসপন্স করছে এবং যথেষ্ট আন্তরিকতার সহিত আপনাদেরকেও পাঠাইছে, কাজগুলোও করে দিচ্ছে বা উনি জবান দিছে ভবিষ্যতে আমার বাকি কাজগুলো যেটা অসুবিধা হলে ওনাকে জানালে উনি আমাকে এটা ইয়ে করে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমাদের সার্ভিস ওয়ারেন্টি সম্পর্কে কি আপনার জানা আছে?
জি, সার্ভিস ওয়ারেন্টি সম্বন্ধে আমাকে লিখিত দিছিল, লিখিত কাগজগুলো কোথায় আছে আমি শিরো বলতে পারতেছি না, কারণ বন্যায় ক্ষতিগ্রস্তদের ভিতরে হয়তো কাগজগুলো নষ্ট হয়েছে। হ্যাঁ
আমাদের আসলে সব মেশিনের সাথে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর যেটা তো ইন্ডাস্ট্রিয়াল একটা সেট আপ, দেখা গেছে যে সাধারণভাবে সবসময় লোক পাওয়া যায় না, এই মেশিনগুলো সেট আপ সবাই বুঝে না। তো আমরা বলি যে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে যেটা ফ্রি। পরবর্তীতেও আমাদের যদি লোক প্রয়োজন হয়, কোনো কিছু অসুবিধা হয়, আমাদের লোক এসে আপনার এটা সার্ভিস করে দিবে, অবশ্যই মাস্ট। এর বাইরেও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা আমাদের কাছে এই ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন। এর বাইরেও আমাদের এগ্রিকালচার আইটেমের মধ্যে 200 আইটেম রয়েছে। তো আপনাদের যে ধরনের মেশিনগুলো প্রয়োজন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। নাম্বারটা যদি আমি বলি, 01681839153। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। উনি আমাদেরকে সময় দিয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।